হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ব্লাউজ কাটিং ব্রা কালেকশন নিয়ে, এক্সক্লুসিভ হবে রেগুলার ইউজের জন্য। তো নিয়মেন সল্ট থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এই ব্রাটা হচ্ছে রেগুলার ইউজের জন্য অনেক বড় ক্যাপের হবে। এটা কিন্তু ক্যাপটা কিন্তু অনেক বড় হবে, ফুল কাভার মানে বেস্ট কাভার করবে। আর এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো আছে, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে একটা স্টোনের মতো দেওয়া আছে, নিচে হচ্ছে ইলাস্টিক করা আছে, আর এইখানে কিন্তু সাপোর্টেশন দেওয়া আছে, সাইডে সাপোর্ট দেওয়ার জন্য হচ্ছে সাপোর্টেশন দেওয়া আছে। আর এখানে যে ফিতাটা, এখানে কিন্তু খুব ভালো করে সেলাই করে হচ্ছে ফিতাটা ওঠা, যেন কোনো প্রবলেম না হয়। সাইডেও কিন্তু এরকম বেশি করে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে 3 হুকের মধ্যে হবে। এখানে কিন্তু ফিতাটা উঠেছে, ফিতাটাও কিন্তু একদম নিচ থেকে অ্যাডজাস্ট করা। এগুলো হচ্ছে অনেকে বলে যে ছিঁড়ে যায়, কিন্তু এগুলো হচ্ছে অনেক কমফোর্টেবল। এই যে দেখেন এখানে সেলাইটা কত সুন্দর করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু ভারী ফোম না, এগুলো কিন্তু হালকা ফোমের মধ্যে, যে হালকা ফোমের মধ্যে রেগুলার ইউজ করতে পারবেন, হালকা ফোমের মধ্যে হবে। আর এই যে এখানে কাপড় দেওয়া আছে, এই কাপড়টা হচ্ছে ব্লাউজ কাটিং, মানে শেপটা খুব ভালো থাকবে, শেপটা খুব ভালো থাকবে, 3 পিনের মধ্যে হবে। আর কাপড়টা কিন্তু অনেক কমফোর্টেবল হবে। এটা হচ্ছে সিনথেটিক কাপড় হবে, একদম নরম কাপড়ের মধ্যে অনেক কমফোর্টেবল। আর এইখানে যে হুকগুলি করা আছে এগুলো প্লাস্টিকের, দেখা যায় যে প্লাস্টিকেরগুলো অনেকে ইউজ করতে চায় না, কিন্তু এইগুলো হচ্ছে অনেক ভালো হবে। আর এখানে নিচে হচ্ছে এরকম ফিতা দেওয়া আছে, কোনো মানে খারাপ কিছু হবে না, খারাপ কিছু হবে না। আর এখানে হচ্ছে নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা আছে, নিচে এইভাবে খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা আছে, একদম রিজনেবল প্রাইসে পড়বে। দেন হচ্ছে আপনারা হোলসেলও নিতে পারবেন। আর এইখানে যে নিচে যে ইলাস্টিকটা দেওয়া আছে এটা অনেক কমফোর্টেবল, একদম ফোমের মতো, মানে মনে হয় যে একদম ফোমের মতো। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 490 টাকা করে, 490 টাকা করে। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত। আর এখানে কিন্তু খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে, এই সেলাইটা দেওয়ার কারণেই কিন্তু শেপটা বেশি ভালো থাকে। তো এগুলোর কালার আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে স্কিন কালার, স্কিন কালারটা হচ্ছে যে কোনো ড্রেসের সাথে আপনারা কিন্তু পরতে পারবেন স্কিন কালার। তারপরে হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ডিপ একটা maroon colour, deep maroon colour. এটা হচ্ছে পিচ কালার, এটাও কিন্তু স্কিন কালারের কাছাকাছি পিচ কালার। এটা হচ্ছে blue colour, deep blue colour. এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, প্রাইস থাকবে হচ্ছে 490 টাকা করে। এটা স্কিন কালার। আর এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার, 490 টাকা করে হচ্ছে পার পিস। যদি আপনারা হোলসেল নিতে চান মিনিমাম হচ্ছে এক ডজন নিতে হবে হোলসেল। হোলসেলে কিন্তু 1-2 পিস নিলে কিন্তু হোলসেলের দাম আসবে না, মিনিমাম এক ডজন নিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে থাকা যে ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে কথা বললে হচ্ছে ডিটেলসে বলে দেবে যে হচ্ছে কত টাকা করে হোলসেল প্রাইস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকার বাইরে থেকে নিতে হলে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে প্রোডাক্টটা নিতে হবে। আর যারা সব ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।